প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক অকৃত্রিম ভালোবাসা রইল। ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নতুন বাংলাদেশ, মবের বাংলাদেশ, সংখ্যালঘুদের উপর নির্যাতন অত্যাচারের বাংলাদেশ। ডক্টর মোহাম্মদ ইউনুস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নতুন বাংলাদেশ, মুক্তিযুদ্ধ বিরোধী বাংলাদেশ, নতুন বাংলাদেশ, রাজাকারের বাংলাদেশ। যে বাংলাদেশ জুড়ে চলছে এখন এই নতুন বাংলাদেশে মব, মবের মুল্লুক বলবো নাকি মগের মুল্লুক বলবো? মব একদল উচ্ছৃঙ্খল জনতা যে কোনো জায়গায় গিয়ে সেখানে একেবারে তাৎক্ষণিক সেই মানুষটির ন্যায় অন্যায় বিচার করার আগেই তার উপরে মার ধর করে মব জাস্টিস করছে। একদল উচ্ছৃঙ্খল মানে জনতা যে কোনো জায়গায় একত্রিত হয়ে তার একটা যে কোনো একটা দোষ দিয়ে তার উপরে মব জাস্টিস হয়ে যাচ্ছে। তো বাংলাদেশটা কিন্তু মবের মুলুক বা মগের মুল্লুক, যেখানে যা খুশি তাই করা যায়, সেখানে অরাজকতা চলছে। ইউনুসের বাংলাদেশ নতুন বাংলাদেশ, ওয়াকারের নতুন বাংলাদেশ। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি বাংলাদেশের সেনাবাহিনীকে বর্তমানে আনসার বাহিনীতে পরিণত করেছেন। এটাও নতুন বাংলাদেশের সংজ্ঞা, এটাই নতুন বাংলাদেশ। যেখানে একজন এই গত দুদিন ধরে অনেক viral দেখছি, শুনছি যে একজন সংখ্যালঘু মানে হিন্দু নারী তার বাড়িতে, মানে সে বাবার বাড়িতে গিয়েছে শ্বশুরবাড়ি থেকে, তো বাবা মা একটি পাশেই আর কি ধর্মীয় অনুষ্ঠান হচ্ছিল, সেখানে গিয়েছিল। সেই মহিলা তার দুই সন্তানকে নিয়ে ঘুমাচ্ছিল, তার দরজা ভেঙে স্থানীয় একজন বিএনপি নেতা তার উপরে শারীরিক অত্যাচার করেছে, পাশবিক অত্যাচার মানে ধর্ষণের ঘটনা ঘটেছে। তারপরে একজন প্রামাণিককে দেখলাম মানে চুল কাটতে গিয়ে তা কিছু 10 টাকা নিয়ে দ্বন্দ্ব বিবাদ হয়েছে, অথচ সেই প্রামাণিককে ধর্ম অবমাননার নাম করে সেই বাবা ছেলেকে কিভাবে পিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দিল। তাতে আবার যিনি তদন্তকারী অফিসার পুলিশ, তিনি যেভাবে বক্তব্য দিচ্ছেন তার নিরপেক্ষতার বিন্দুমাত্র নেই। যে তদন্ত করবে ঘটনা কি ঘটেছিল তা না করে একেবারে সরাসরি দোষী সাব্যস্ত করে ফেলছেন সেই প্রামাণিক বাবা ছেলেকে। একের পর এক ঘটনা ঘটছে। মুক্তিযুদ্ধের যে স্মারকগুলি সেগুলো একের পর এক ভেঙে ফেলা হচ্ছে। 2-3 দিন আগেও কয়েক জায়গায় ভাঙা হচ্ছে দেখলাম। ইতিমধ্যেই বঙ্গবন্ধু ধানমন্ডির 32 নম্বর বাড়ি ভেঙে ফেলা হয়েছে।
মুক্তিযোদ্ধাদের, প্রাক্তন মুক্তিযোদ্ধাদের জুতোর মালা গলায় পরিয়ে ঘোরানো হচ্ছে। প্রাক্তন নির্বাচন কমিশনার নুরুল হুদা, তাকে বিএনপির যারা মানে সন্ত্রাসী, তারা তার বাড়ি ঘেরাও করে তার গলায় জুতোর মালা দিয়ে প্রাক্তন মুক্তিযোদ্ধা মানে মুক্তিযোদ্ধা এবং প্রাক্তন নির্বাচন কমিশনার নুরুল হুদা, সেই নুরুল হুদা সাহেবকে তার বাড়ি থেকে বের করে বিএনপির সন্ত্রাসীরা তার গলায় জুতোর মালা দিয়ে তার মুখে জুতোর বাড়ি মারল পুলিশের সামনে। এটাই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নতুন বাংলা, ডক্টর ইউনূসের নতুন বাংলা। যে বাংলাদেশে উগ্র মৌলবাদীরা একেবারে মাথাচাড়া দিয়ে উঠেছে চরমভাবে, যে বাংলাদেশ এখন ধর্মনিরপেক্ষতা প্রশ্নের মুখে, যে বাংলাদেশে নারী নিরাপত্তা এখন প্রশ্নের মুখে, যে বাংলাদেশে মানুষ আজকে রাত্রিবেলায় বেরোতে ভয় পায়, নারীরা রাস্তায় একা বেরোতে ভয় পায়, রাত্রিবেলায় তো কথাই নয়। এই নতুন বাংলাদেশ ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মিলে সারা বাংলাদেশটাকে একটা অরাজক পরিস্থিতি, একটা মবের মুল্লুক, মগের মুল্লুক, জঙ্গল রাজে পরিণত করেছেন। এখন যদি বলেন সেনাপ্রধান কি করবেন? নো, এই যা কিছু ঘটছে ডক্টর ইউনূসের প্রত্যক্ষ ইঙ্গিতে, নির্দেশে এবং তার মেটিকুলাস প্ল্যানে। এইভাবে মব জাস্টিস করে মানুষকে ভয় দেখানো হচ্ছে, আওয়ামী লীগ নেতাকর্মীদের ভয় দেখানো হচ্ছে, মুক্তিযুদ্ধের সপক্ষের যারা মানুষ তাদেরকে ভয় দেখানো হচ্ছে। এই মব সৃষ্টি করেই ভয় দেখিয়ে তিনি ক্ষমতা টিকে রাখতে চাইছেন, আর তাকে পূর্ণাঙ্গ সহযোগিতা করে যাচ্ছেন বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব, যাকে 2024 সালের 23শে জুন শেখ হাসিনা সেনা প্রধান হিসেবে দায়িত্ব দিয়েছিলেন। এই ওয়াকারুজ্জামান সাহেবকে 2024 সালের 23শে জুন যেদিন সেনা প্রধানের দায়িত্ব দিয়ে ফাইলে সই করেছিলেন শেখ হাসিনা, সেদিন শুধু ওয়াকারুজ্জামান সাহেবকে সেনাপ্রধান করার ফাইলে সই করেননি শেখ হাসিনা। শেখ হাসিনা সই করেছিলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশকে ধ্বংসের দলিলে সই করেছিলেন শেখ হাসিনা। যেদিন ওয়াকারুজ্জামানকে 23শে জুন 2024-এ সেনাপ্রধানের দায়িত্ব তিনি দিয়েছিলেন, সেদিনই তিনি বাংলাদেশ ধ্বংসের দলিলে সই করেছিলেন। 23শে জুনের একটা ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। 1757 খ্রিস্টাব্দে 23শে জুন পলাশির প্রান্তরে, পলাশি আমবাগানে নবাব সিরাজদৌল্লার সঙ্গে রবার্ট ক্লাইভের যুদ্ধ হয়েছিল, ইংরেজ সেনাপতি। সেই যুদ্ধে মীর জাফর আলী খাঁ, মীর জাফর আলী, মীর জাফর প্রধান সেনাপতি নবাব সিরাজদৌল্লার, মীর জাফর আলী, মীর জাফর তিনি একটা বড় সংখ্যক সৈন্য নিয়ে দূরে দাঁড়িয়ে থাকলেন। নবাবের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন 1757 খ্রিস্টাব্দের 23শে জুন, যার ফলে নবাবের পরাজয় ঘটে। সামান্য কিছু ইংরেজ সৈন্য নিয়ে সেদিন রবার্ট ক্লাইভ যুদ্ধ করেছিলেন নবাবের বিরুদ্ধে, কিন্তু নবাবের অন্য যারা সেনাপতি ছিলেন মীর মর্দান, মোহনলাল, তারা প্রাণপণে সংগ্রাম করেও কিন্তু সেদিন নবাবের পরাজয় আটকাতে পারেননি। মীর জাফর সেদিন প্রধান সেনাপতি হিসাবে প্রায় সৈন্যদের নিয়ে তিনি দূরে দাঁড়িয়েছিলেন, মীর জাফরগিরি করেছিলেন 1757 খ্রিস্টাব্দের 23শে জুন। আর সেই 23শে জুনই সেনাপ্রধান হিসাবে দায়িত্ব পেয়েছিলেন ওয়াকারুজ্জামান 2024 সালের 23শে জুন। কত বড় ভুল সিদ্ধান্ত শেখ হাসিনা নিয়েছিলেন, এই একটি মাত্র ভুলের জন্য আজকে আওয়ামী লীগের এই কঠিন পরিণতি, আজকে মুক্তিযোদ্ধাদের এই কঠিন পরিণতি। ওই একটি ভুলের জন্য আজকে বাংলাদেশ ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। কারণ 5ই আগস্ট সেনাপ্রধান যদি চাইতেন তাহলে এই আন্দোলনকারীরা কেউ রাস্তাতেই নামতে পারত না। কারণ সেনাপ্রধান সেনাবাহিনীকে বার্তা দিয়ে দিয়েছেন, সেনাবাহিনীর তরফ থেকে আন্দোলনকারীদের কাছে বার্তা গিয়েছে যে সেনাবাহিনী কোনো ব্যবস্থা নেবে না, তারপরেই তারা 5ই আগস্ট রাস্তায় বেরিয়েছে। আমি খোঁজ নিয়েছি, ঢাকার রাজপথে দুপুর 12টা আশেপাশে কোনো লোকজন ছিল না, বেরোতে সাহস পায়নি। কিন্তু সেনাবাহিনীর তরফ থেকে যখন একটা বার্তা গিয়েছে যে না, কোনোরূপ ব্যবস্থা নেবে না সেনাবাহিনী, তারপরেই এই আন্দোলনকারীরা রাস্তায় নেমেছে। অথচ সেনাবাহিনী প্রধান যিনি একটা যদি হুঙ্কার দিতেন, একটা যদি কড়া বক্তব্য দিতেন, কেউ রাস্তায় নামতেন না। সেনাবাহিনী যদি ঢাকা একেবারে সব জায়গায় নিজেদের অবস্থান নিত, কোনো আন্দোলনকারী ঢুকতে পারতো না, গণভবন লুটপাট ভাঙচুর করতে পারতো না আন্দোলনকারীরা। যেটা বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল কিছুদিন আগে একটা সাক্ষাৎকারে বলেছেন যে সেনা প্রধান এক হুঙ্কার দিলে সব কিছু নিয়ন্ত্রণে চলে আসতো। কিন্তু সেনাপ্রধান তিনি তো এই ডক্টর ইউনূসের মেটিকুলাস প্ল্যানে পা দিয়েছেন, তিনি বিট্রে করেছেন। অথচ 4 আগস্ট রাত্রি পর্যন্ত এই সেনাপ্রধান শেখ হাসিনার সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আশ্বস্ত করেছিলেন যে সমস্ত দায়িত্ব তিনি নিচ্ছেন, তিনি সবকিছু নিয়ন্ত্রণ করবেন, প্রধানমন্ত্রী তার নিরাপত্তা তিনি দেবেন, কোনো সমস্যা হবে না। তিনি 4 আগস্ট বলেছিলেন। আসাদুজ্জামান খান কামাল বলেছিলেন যদি না পারেন তাহলে আমরা রাজনৈতিকভাবে এর মোকাবিলা করব, অর্থাৎ রাজনৈতিকভাবে বলতে দলীয়গতভাবে আওয়ামী লীগ এবং পুলিশ প্রশাসন, যে সিভিল প্রশাসন, মানে যে পুলিশ প্রশাসন, মানে আর্মি বাদ দিয়ে যে প্রশাসন, সেই প্রশাসন দিয়ে ব্যবস্থাটা নিত। তাহলে কিন্তু এই রাজনৈতিক নেতাকর্মী নামলে এবং পুলিশ নামলে কিন্তু আন্দোলন নিয়ন্ত্রণে আনা যেত, কিছু ক্ষয়ক্ষতি হতো কিন্তু নিয়ন্ত্রণে আনা যেত। কিন্তু সেনাপ্রধান তিনি কৌশল করে বললেন, না না সব দায়িত্ব আমি নিচ্ছি। তারপর তিনি বেইমানি করলেন, যার ফলে বাংলাদেশে যা কিছু এখন ঘটছে তার দায় দায়িত্ব নিতে হবে ডক্টর ইউনূসকে, সেনা প্রধান ওয়াকারুজ্জামান সাহেবকে। আপনাদের সঙ্গে যারা যারা রয়েছে, যারা যারা সমর্থনে রয়েছে এখন এই মুহূর্তে, তাদের সবাইকে কিন্তু এর দায় দায়িত্ব নিতে হবে এবং এর প্রতিক্রিয়া কিন্তু একদিন আপনারা বহুগুণে ফিরে পাবেন। এখন এই সরকারের সঙ্গে যারা যেভাবে যুক্ত রয়েছেন, উপদেষ্টা বলুন, যে রাজনৈতিক দলের নেতারা এদের সঙ্গে সমর্থনে রয়েছে, যে সমস্ত প্রশাসনের ব্যক্তিরা অতিরঞ্জিত করছেন এনাদের সঙ্গে মিশে, এই সরকারের সঙ্গে মিলে আওয়ামী লীগ, তারপরে মুক্তিযোদ্ধাদের উপর অত্যাচার করছেন, যারা প্রশাসনের ব্যক্তি মানে অতিরিক্ত ভূমিকা পালন করছেন, সবাই কিন্তু একদিন সমস্যার মুখোমুখি হবেন, চরম প্রতিক্রিয়ার মুখোমুখি হবেন। নতুন বাংলাদেশের যে সৃষ্টি করেছেন ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, এর দায় দায়িত্ব শুধু নিতেই হবে না, এর খেসারত একদিন আপনাদেরকে চুকাতেই হবে। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।